ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে এক গোটা বিশ্ব, ব্যতিক্রম নয় ক্রীড়াঙ্গনও। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বাংলাদেশের তারকা ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ, মাহমুদুল্লাহ রিয়াদরা নিপীড়িত মানুষের পাশে থাকার কথা জানিয়েছেন। ফ্রি প্যালেস্টাইন পোস্টার পোস্ট করে নির্যাতিত মানুষের পাশে থাকার ও তাদের জন্য শান্তি ও ন্যায় বিচারের প্রার্থনা করেছেন তাসকিন আহমেদ। ফিলিস্তিনিদের জন্য আল্লাহর সহায়তা চেয়েছেন মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহও একই প্রার্থনা করেছেন এবং শনিবার মার্চ ফর গাজার কর্মসূচিতে সবাইকে আহ্বান জানিয়েছেন। এছাড়াও নুরুল হাসান সোহান, নাহিদ রানা, তানজিম হাসান সাকিবরা মুসলিম বিশ্বকে এক হবার আহ্বান জানিয়েছেন। এর আগে হামজা চৌধুরি, Riyad Mahrez, Paul Pogba, Hakim Ziyech, Mohamed Salah, Karim Benzema, Mesut ওজিলদের মতো বিশ্ব ফুটবল তারকারাও গাজাবাসীর পাশে দাঁড়িয়েছেন।